টেক অফের সময় আগুন লেগেছে বিমানটিতে, আর পাখা থেকে আগুনের গোলা বের হওয়ার পরই যাত্রীরা চিৎকার চেঁচামেচি শুরু করেন। একজনকে বলতে শোনা গেছে, দয়া করে এখান থেকে আমাদের বের করে নিন।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ও পেনসিলভানিয়ায় ভয়াবহ দুটি বিমান দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও দুর্ঘটনা ঘটল দেশটিতে। এবার হিউস্টন টেক অফের সময় ওই বিমানে আগুন ধরে গেছে। রোববার স্থানীয় সময় এই দুর্ঘটনা ঘটে। বিমানটি উড্ডয়নের সময় এর একটি পাখা থেকে আগুনের গোলা বের হতে দেখা যায়। পরে বিমানটি উড্ডয়ন স্থগিত করে এর যাত্রীদের বের করে আনা হয়। হিউস্টন ফায়ার বিভাগ জানিয়েছে, এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়েছে, বিমানটিতে 104 জন যাত্রী এবং 5 জন ক্রু ছিলেন। গত শুক্রবার রাতেও যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় একটি মলের কাছে বিমান দুর্ঘটনায় 7 জন নিহত এবং 19 জন আহত হওয়ার ঘটনা ঘটে। এর আগে গত বুধবার ওয়াশিংটনে সামরিক হেলিকপ্টারের সঙ্গে যাত্রীবাহী একটি বিমানের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে মোট 67 জন নিহত হয়।